আসসালামু আলাইকুম। আজকে আমার ছেলের জন্মদিন দুই হাজার চব্বিশ সেপ্টেম্বরের বাইশ তারিখ। তো প্রতি বছর দেশে আমি জন্মদিন মানে কেক টেক আইনে একটু কাটি। তো এখন ওর আব্বুর কাছে গেছে বিদেশ, তো ওর যাতে মন খারাপ না হয় সে কারণে ওর আব্বু ওর জন্য একটা কেক এনেছে, একটু পায়েসও রান্না করেছে। ওখানে রাখার মতো ওরকম কিছু নেই যে কাটবো, সেজন্য হাতে রেখেই কাটলো।
Happy birthday to you, happy to you ভাইজান Tanim, happy birthday to you.
রুমে সবাই মিলে মজা করলো, একটু সবাইকে কেকটা খাইয়ে দিল।
শুভ তোমার জীবন উজ্জ্বল কামনা করি, উজ্জ্বল কামনা করি।
প্রথমে কেকটা কেটে ওই ওর আব্বুকে খাইয়ে দিল, ওর আব্বু ওকে আবার খাইয়ে দিল।
না না, আপনি খান, আপনি খাওয়াই দেন। আপনি খান, আপনি খান, খান।
সবাই অনেক মজা করলো, হই হুল্লা করলো। ওর আব্বু ওর জন্য একটা চকলেট কেক কিনে এনেছে, ওই জায়গার কেক নাকি অনেক মজা।
সমস্যা নাই।
তো সবাই খাচ্ছে, একসাথে বসে দেখে যাচ্ছে।
আইয়া ওকে
তারপর পায়েসও খাবে, এখানে সেরকমই দেখা যাচ্ছে।
খাইলাম তো।
তো রুমে অনেক সবাই মিলে মজা করলো। তারপরে আমার খালাতো ভাইও সেখানে এসেছে, সেখানে এসে ওর জন্য একটা গিফট কিনে এনেছে। তো দেখি কি হয়, সবাই খাচ্ছে রুমে বসে।